দর্শক, আপনারা দেখছিলেন এর আগে বন্যায় একেবারে সিডরে যে পানি অবস্থায় যে আপুকে দেখছিলেন, আসলে তাকে আবারও আমরা খুঁজে পেয়েছি, পানিতে ভেসে যায়নি। তো আজকে তার বাড়িতে এসে তার বন্যার পরের যে অবস্থাটা তার কাছে কিন্তু জানতে চাচ্ছি, আমরা সরাসরি তার কাছে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো নেই বেশি, বন্যায় সবই শেষ হয়ে গেছে, আর কি বলবো আর আপনাদের কাছে।
কারণ আপনাকে দেখলাম পানি অবস্থায় একেবারে একাকার ভাত ধুয়ে খাচ্ছেন, ঘর থেকে কিছুই নিতে পারছেন না, এমনটি আমরা দেখছিলাম বন্যার দিনে। তো বন্যার পরের দিন অবস্থায় কেমন চলছেন বা
খুব কষ্টেই দিন কাটছিল।
আচ্ছা, কোনো সহযোগিতা পেয়েছেন?
না, কার কাছে সহযোগিতা চাবো? সরকারের কাছে? সরকার কি করবে? সরকার কি বন্যা দিছে? সরকার কি উপকার করছে? সরকার কি এই দেখছে? কেউ দেখে নাই। এইটা আল্লাহ পাক বিপদ দিয়েছে, আল্লাহ পাক বন্যা দিয়েছে, আল্লাহ পাকই রক্ষা করছে আমাদের। আল্লাহ পাকের কাছেই আমরা হাত তুলে চাবো যে আল্লাহ পাক আপনি আমাদের বিপদ দিয়েছেন, রক্ষা করেন, সহযোগিতা করেন, কিন্তু সরকারের কাছে আমি কিছু চাবো না।
আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি যে আপনার ঘরের এই পাশে একেবারেই ভেঙে গেছে, তো ঠিক করতে তো অনেক টাকা দরকার, তো আসলে সেই সামর্থ্য কি আপনার আছে?
না, নাই, আমাদের কাছে নাই সামর্থ্য, কিন্তু আমরা খুব কষ্ট করে আবারও রোজগার করব, তারপরেই সহযোগিতা আবার ঘর তুলবো। আর যদি মানুষের সহযোগিতা করতে পারে তাহলে মানুষে করবে, কিন্তু সরকারের কাছে আমি চামু না যে সরকার আমার উপকার করেন বা আমাকে সাহায্য করেন, কারণ আমি চামু না। সরকারও একজন মানুষ, আমিও একজন মানুষ। সরকারের উচিত ছিল জনগণের সহযোগিতা করতে। সরকার তাই দেখে নাই কেন, সরকার তো উপকার করে নাই কেন, তা সরকার তো বন্যা দেয় নাই, দেশে আল্লাহ পাক বিপদ দেশে আল্লাহ পাক রক্ষা করছে আল্লাহ পাক, কিন্তু সরকারের কাছে কিছুই চাই না আমরা।
আচ্ছা, এখন খাওয়া দাওয়া মানে কিভাবে চলতেছেন? আপনার ঘরের অবস্থা তো খুবই বাজে অবস্থা আমরা দেখলাম একটু।
আমরা ঘরের ভিতরে ইট বসাইয়ে রান্না করতে আসি।
ইট বসাইয়া?
হ্যাঁ।
আচ্ছা, আমরা সেই ঘরের ইট বসায় রান্না করতেছেন, আমরা ওখানে যাব, ইটটা কিভাবে বসাইছেন আমরা একটু দেখবো, ঠিক আছে? আমাদের একটু দেখানো যাবে?
না, এখন দেখান যাবে না, এখন তো আমি কাজই করবো।
এখন কাজ করবেন?
হ্যাঁ।
আচ্ছা,
আর আপনি সরকারের কথা বলছেন, একটু সরকারের কথা বলি আমি। সরকারের কাছে সাহায্য চাবো আমরা। সরকার সাহায্য দেবে কি দিয়ে? জনগণের কাছ থেকে 2 টাকা 1 টাকা করে মানুষের কাছ থেকে নেয়, এই মানুষের দেবে, মানুষের দেবে কি দিয়া? হে তো মানুষের পাবলিকের টাকা দিয়ে পাবলিকের দেবে, কিন্তু পাবলিকের টাকা তো হে দেবে না। হে নিয়েছে, হে পেটে খাইতে মিললে, হে পেটে তাই নেছে, হে তো আমাকে উপকার করার জন্য নেয় নাই, তাহলে সে টাকা আর দেবে না আমাদের। আর যদি দেয় অন্য অন্য রাষ্ট্র থেকে যদি আসে আমাদের বাংলাদেশে সাহায্য দেয়, তাহলে সে টাকা আমাদের দেবে না, সে খাবে, সরকার নিজে খাবে। আর তাদের পালা কুকুর আছে, পালা কুকুর, যেমন মনে করেন তার ওই তার ওই মনে করেন ওই তার লগের সাথে যে লোকগুলো ছিল সে খাবে কিছু, তাদের কাছে দেবে, তারা আবার অন্যদের কাছে দেবে, তারা আবার খাবে, তারা আবার অন্যদের কাছে দেবে, কিন্তু পাবলিক কোনোদিন পাবে না, আর পাবলিকের উপকার করবে না। কারণ সেই সরকার দিয়ে আমরা কি করবো? সরকার আমরা চাই না।
সরকার চান না?
না, সরকার ওরকম সরকার আমরা চাই না। সরকার যদি ন্যায্য বিচার করে, ন্যায্য জনগণের দিকে চায়, তাহলে আমরা চাবো। আর সরকার তো ন্যায্য বিচার করে না। চালের দাম বাড়াইছে 100 টাকা চালের কেজি, আমরা পারবো এখন 100 টাকা চাল আনতে পারলে? কোনোদিন পারবো না।
আপনার মনে অনেক কষ্ট, আসলে এই কষ্টটা কেন একটু বলেন তো?
আমাদের গাড়ি ছিল, গাড়ি দিয়ে টিএনও স্যারের মাল টানাইছে, সরকারি আলাদা ঘরের মাল টানাইছে, টাকাগুলো দেয় নাই, সব টাকাগুলো হেরা খাইছে। কারণ আমরা চলি তো গাড়ি দিয়া। তা সেই গাড়ি যদি হেরা হেই টাকা দেয় নাই, আবার মনে করেন গ্রামের এই যে তেল আনছে দোকানে গুনিয়া, হ্যাঁ তেলের টাকা দেওয়া লাগে গাড়ি চালাই গিয়া, গাড়ির একটু কাম বাদলে গাড়ির টাকা দিয়ে একটু গাড়ির কাম করা লাগে, টাকা তো আমাকে দেয় নাই। হ্যাঁ টাকা তো হ্যার পালা কুকুরগুলোই তো খাইছে। তাহলে আমাকে কষ্টের টাকা যখন খাইছে, ওরকম সরকার আমরা চাই না। কারণ হ্যাঁ গো, সরকারের ন্যায্য বিচার কি? হ্যাঁ গো, যে পালা কুকুরগুলো আছে, এই কুকুরগুলোর বলা উচিত ছিল যে জনগণের টাকা না মারিয়া তোমরা জনগণের টাকা দাও, তোমরা কেন খাও? সরকার তো বলে নাই। আর জনগণ কুকুরগুলো তো, হ্যাঁ, জনগণ পালা কুকুরগুলো তো আমাকে টাকাগুলো দেয় নাই। তারপর আমার গাড়িগুলো বেচতে এই মানুষের টাকাগুলো দেওয়া লাগছে। এই সরকার দিয়ে আমরা কি করবো? এরকম সরকার আমরা চাই না।